শাহজাদপুরে পূজায় পছন্দের পোশাক কিনতে শপিং মলে ভিড়, বেড়েছে বেচাকেনা। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ভালো বিক্রি হয়। সিরাজগঞ্জের শাহজাদপুরের শপিং সেন্টার, ফ্যাশন হাউস ও অন্যান্য খুচরা বিক্রয় কেন্দ্রগুলোয় বিক্রেতাদের মুখে হাসি ফুটেছে। শাহজাদপুর শপিং মলে সরেজমিনে গিয়ে দেখা গেছে, পূজা উপলক্ষে জমজমাট কেনাবেচা চলছে। খুচরা বিক্রেতারা বলছেন, এবার দুর্গাপূজা উপলক্ষে বেচাকেনা ভালো হচ্ছে। দুর্গাপূজাকে সামনে রেখে বেশিরভাগ ফ্যাশন ব্র্যান্ড, পোশাকের খুচরা বিক্রেতা ও ব্র্যান্ডগুলো নতুন পণ্য নিয়ে আসার পাশাপাশি মূল্য ছাড় দিয়েছে। ক্রেতা সৈকত দাস বলেন, নিজের জন্য শার্ট, টি শার্ট, প্যান্ট ও জুতা নিয়েছি। পূজা আমাদের সবচেয়ে বড় উৎসব। এবার মার্কেটে অনেক বেশি ভিড়, মনে হচ্ছে অন্যবারের তুলনায় বেচা বিক্রি বেশি হচ্ছে।
কেন আসছেন, কি জন্য আসছেন?
এই তো বছরের সব থেকে বড় পূজা দুর্গা পূজা, সেই হিসাবে মার্কেট করতে আসছি পূজার জন্য।
কি কি কিনছেন এখানে এসে?
আপাতত শার্ট দেখতেছি যে এগুলা কিনছি, জামা আছে, প্যান্ট আছে, গেঞ্জি আছে, আর শার্ট আরো দেখতেছি।
এ দামটা কেমন মনে হচ্ছে, গত বছর বেশি নাকি কম না কিরকম?
বেশি প্রতিবার তো বাড়েই, এবারও বেশি।
এবার দাম বেশি। আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ অলি সরকার। আলহামদুলিল্লাহ, এবছর পূজার মধ্যে অনেক ভালো বেচা কেনা হয়েছে, সামনে বছরের মতো এবার অনেক ভালো হয়েছে বেচা কেনা। কাস্টমারের ভিড়ও অনেক আছে, মানে কাস্টমার অনেক আগ্রহ আসতেছে অনেক, সারাদিন ভালোই বেচা কেনা করছি। ঠিক আছে।
ড্রেসের দাম কিরকম?
ড্রেসের দাম সা- মানে এবার একটু বেশি, সামনে বছরের থেকে একটু কম ছিল, এবার বেশি, চাহিদা বেশি, সবাই কেনাকাটা ভালোই করতেছে।
চাহিদা বেশি।
ঠিক আছে। ড্রেসের মানে এবার ড্রেস আমরা সামনে বছরের থেকে অনেক ভালো ভালো কোয়ালিটি নিয়ে এসেছি, ঠিক আছে, ভালো ভালো কালেকশন আছে, আর কাস্টমারও ভালো ভালো মানে নিয়ে যায়, ঘুরে এসে নিয়ে যায়, চয়েসফুল সবাইরই। ঠিক আছে। দোকানের নাম হচ্ছে মাধুরী ফ্যাশন, নানাভাই সুপার মার্কেট, উপরে বাটার নিচে নিচতলা।
এর দাম বেশি এবার,
বেচা কেনা কেমন?
কাস্টমারও কম, অনেক কম,
গত বছর চেয়ে কম।
গত বছর চেয়ে কম।
কম হওয়ার কারণ
এইটা তো আসলে রাজনৈতিক অবস্থা ভালো না তো, এই জন্য সম্ভবত সম্ভবত আর কি, আমরা তো অত ভালো বুঝতে চাই, এখন মুদ্রাস্ফীতির কারণে এরকম হতে পারে।
তারপর সব মিলিয়ে কেমন?
সার্বিক অবস্থা মোটামুটি, এটাকে ভালো বলা যায় না।
সব কিছু মিলে কাস্টমারের মতামত হচ্ছে, ভাই মাল তো খুব পছন্দ হয়, কিন্তু বাজেটে তো পারি না। কেউ যদি দুই হাজার টাকা নিয়ে আসে, দেখা যাবে পাঁচশো শর্ট পরে কম বেশি করে নিয়ে যায়, এই আর কি। আমরাও চেষ্টা করি কাস্টমারের কাছে জিনিসটা পৌঁছানো দেওয়ার মতো চেষ্টা করি আর কি।
কিনা বেচা কেমন, কাস্টমারদের ভিড় কেমন, তারপর হচ্ছে তোমাদের আহ, গত বছর থেকে কিনা বেচা এবার বেশি নাকি কম?
ঠিক আছে, স্টার্ট।
কেনা বেচা মানে গতবারের সাথে কম আছে, আস্তে আস্তে শুরু হচ্ছে, কালকে থেকে শুরু হয়েছে কিছু, এই দুই দিন ধরে একটু ভিড় লাগছে, তারপরে কাস্টমার আসতেছে, সন্ধ্যার পর বেশি আসে আর কি।
তারপর বেশি।
হ্যাঁ, সন্ধ্যার পর বেশি আসে।
আহ, আপনাদের ড্রেসের কোয়ালিটি বা কেমন?
কোয়ালিটি এবার গতবারের থেকে আপডেট হয়েছে, চায়না থাইল্যান্ড এরকমের মাল আসছে, কিন্তু কাস্টমারের কোনো চাহিদা নাই, একটু কম আছে কাস্টমার।
দামটা কেমন?
আছে, গতবারের চেয়ে ভালো আছে, রিজনেবল আছে, কিন্তু ডিসকাউন্টে বেচতেছে আর কি।
ঠিক আছে।
এক কথায় কেমন সবকিছু মিলিয়ে?
সবকিছু একদম মানে পূজার উপ- উপলক্ষে যা ওদের যা চাহিদা তার থেকে ভালোই আনছে আমরা আর কি।
বলেন।
হ্যাঁ, কেন আসছেন, কি কিনতে আসছেন, বাজারে কেমন পরিস্থিতি?
বাজারের পরিস্থিতি ভালো, আর জানেন তো সামনে আমাদের দুর্গাপূজা, দুর্গোৎসব আমাদের বড়- সবচেয়ে ধর্মীয় বড় উৎসব যেটা, সেটার জন্য আসা হয়েছে কি কিছু কেনাকাটার জন্য। কিনছি, অনেক কিছুই কেনাকাটা হয়েছে, আর কিছু বাকি ছিল, তার জন্য আসা হয়েছে।
কেমন দেখছে বাজার? আপনাদের চাহিদা কি পূরণ হচ্ছে?
হ্যাঁ, হাস বাজার ভালোই আছে। এখন প্রতি বছরই তো দামাদামি একটা ব্যাপার থাকেই, সেই হিসাবে যার যেরকম ইয়ে হচ্ছে।
আপনাদের সামর্থ্যের মধ্যে নাকি বাইরে?
এখন সামর্থ্য বলতে গেলে কি, এখন চয়েসের উপর সবকিছু ডিপেন্ড করে।
এক কথায় সবকিছু কেমন? এক কথায় সবকিছু সর্বশেষে।
হ্যাঁ, সবকিছু অনেক ভালো, সুন্দর।
ধন্যবাদ।